এগারো হিজরির কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুস্থতা থেকে তিনি আর সুস্থ হয়ে উঠলেন না এবং সেই অসুস্থতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। হিজরি এগারো সনে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নিলেন এবং তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে মাথা রেখে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভেতরে তিনি ইন্তেকাল করেছিলেন। ইন্তেকালের আগে তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন এবং পানি আনতে বলছিলেন। পানির মধ্যে হাত ঢুকিয়ে তিনি চেহারার মধ্যে পানি লাগাচ্ছিলেন আর বলছিলেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, হায়রে মৃত্যুর এতই যন্ত্রণা, মৃত্যুর এত কষ্ট। পঞ্চম হিজরিতে অনেকগুলো ঘটনা ঘটেছে, এর মধ্যে অন্যতম হচ্ছে বনুল মুস্তালেকের যুদ্ধ হয়েছিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতর্কিত আক্রমণ করতে চেয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই তাদেরকে আক্রমণ করে এলাকা দখল করলেন। এবং সেখান থেকে ফিরে আসবার সময় ইফকের যে ঘটনা আমরা জানি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দেয়া হয়েছিল। সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার অবৈধ সম্পর্ক আছে বলে মুনাফিকরা ছড়িয়ে দিয়েছিল, নাউযুবিল্লাহ। এবং আল্লাহ তাআলা আরশের উপর থেকে তিনি আম্মাজান আয়েশার পবিত্রতা ঘোষণা করেছেন, সুবহানাল্লাহি বিহামদিহি। এই ঘটনা পঞ্চম হিজরিতে ঘটেছিল। এবং পঞ্চম হিজরির সবচাইতে ভয়ানক ঘটনা হচ্ছে আহজাবের যুদ্ধ বা খন্দকের যুদ্ধ। ইহুদি দুইটা গোষ্ঠী তারা যখন মদিনা থেকে নির্বাসিত হলো তাদের বিশ্বাসঘাতকতার কারণে, তারা যে কোরাইশকে, কোরাইশদের লিডারদেরকে ফুসলাতে লাগলো, গাতাফান গোত্রের লিডারদেরকে ফুসলাতে লাগলো, আরবদেরকে ফুসলাতে লাগলো যে মুহাম্মদ কিন্তু তার দল বল নিয়ে দিনকে দিন শক্তিশালী হচ্ছে, এখনই সময়, এবছর যদি আমরা তাকে অ্যাটাক করে পরাজিত পরাহত করতে না পারে আমরা আটকাতে পারবো না। ফুসলাতে ফুসলাতে প্রভোগ করতে করতে তারা দশ হাজার সৈন্য জমা করলো এবং তারা প্ল্যান করলো যে আমরা দশ হাজার অ্যাটাক করব। আর ইহুদিদের একটা গোত্র ছিল বনু কোরাইজা, তারা এখনও পর্যন্ত কোনো চুক্তি ভঙ্গ করেনি, ফলে আপ আনটিল that time তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসম্পর্ক ছিল এক ধরনের। তারা প্ল্যান করলো কোনোভাবে আমরা ভেতর থেকে বিশ্বাসঘাতকতার জন্য বনু কুরাইজাকে আমরা বলবো। তারা সেটাই করলো, দশ হাজার সৈন্য মদিনাতে অ্যাটাক করলো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করবেন? এই ছোট্ট বাহিনী নিয়ে তো দশ হাজার শক্তিশালী বাহিনীকে সামলানো সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটিং করলেন, কনসাল্ট করলেন। সালমান আল ফারিসি তিনি বললেন যে আমরা আমাদের পারস্যে যুদ্ধে, যুদ্ধের অনেকগুলো মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে ট্রেঞ্চ খনন করি, পরীক্ষা খনন করি। বিশাল মদিনার চারদিকে বিশাল গর্ত করে আমরা এমন পরীক্ষা খনন করব, ফলে তারা মদিনাতে আসতেই পারবে না। আসতে হলে আগে মই দিয়ে নিচে নামতে হবে, তারপরে আবার মই দিয়ে উপরে উঠতে হবে। এই মুহূর্তে আমরা তীর মেরে তাদেরকে নাস্তানাবুদ করতে পারবো। রাসূল ইসলাম রাজি হলেন। কয়েক কিলোমিটার ব্যাপী মদিনার দুই দিকে এক পাশ থেকে আরেক পাশে বিশাল পরিখা খনন করলেন সব সাহাবারা। রাসূল ইসলাম নিজেও এই পরিখা খননের কাজে অংশগ্রহণ করলেন। দশ হাজার সৈন্যবাহিনী আসলো। তারা ভেতর থেকে বনু কুরাইজাকে বিশ্বাসঘাতকতার জন্য উদ্বুদ্ধ করলো। তারা রাজি হচ্ছিল না, অবশেষে রাজি হলো। রাসূল ইসলাম আল্লাহ সাহায্য চাইলেন যে আল্লাহ, ভেতর থেকে যদি বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করে অ্যাটাক করে, বাইরে থেকে ওরা যদি আসে, আমরা তো শেষ হয়ে যাব। আল্লাহ তাআলা এমন তুফান দিলেন, এমন বাতাস দিলেন, এমন ঠান্ডা আবহাওয়া দিলেন, দশ হাজার সৈন্য, অস্ত্র শস্ত্রে সজ্জিত সৈন্য নাস্তানাবুদ হয়ে লণ্ডভণ্ড হয়ে কে কোথায় গেল, কাদের তাঁবু ভেঙে কে কোন দিকে ছুটল তারা নিজেরাও টের পেল না। এভাবে আল্লাহ তাআলা এই কনফেডারেটস, এই বিশাল বাহিনীর হাত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মদিনাবাসীকে রক্ষা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তলোয়ার নামিয়ে ফেলতে চাইলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এ রাসূলুল্লাহ, আপনি যুদ্ধ শেষ করেছেন, আমরা তো করিনি। বনু কুরাইজার কথা কি ভুলে গেছেন? ইহুদিদের যে একটা ট্রাইব যারা বিশ্বাসঘাতকতা করলো তাদেরকে অ্যাটাক করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম হিজরিতে এবার বনু কুরাইজাকে অ্যাটাক করলেন। পরে তারা বাধ্য হলো তাদের মিত্র সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলবে এটাই ফায়সালা হবে। দীর্ঘদিন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চারদিক থেকে ঘেরাও করে রাখলো। পরে সাদ বিন মুআজ বললেন যে এটা বড় বিশ্বাসঘাতকতা, তাদের এই বিশ্বাসঘাতকতা যদি সফল হতো আমরা সবাই মারা যেতাম। সো আমার রায় হচ্ছে তাদের এই বিশ্বাসঘাতকতার শাস্তি হতে হবে অনেক বড়। তাদের মধ্য থেকে যারা মুসলিমদের বিরুদ্ধে তলোয়ার ধরেছে তাদেরকে এক্সিকিউশন করা হবে, তাদের নারীদেরকে বন্দী করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুআজের এই পরামর্শকে মেনে নিলেন, এই রায়কে মেনে নিলেন। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বপ্ন দেখলেন যে তিনি উমরা করছেন, এবং আমরা জানি নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। তিনি সাহাবীদের কাছে স্বপ্নের কথা জানালেন। চোদ্দশো সাহাবীকে নিয়ে তিনি উমরা করতে গেলেন। কিন্তু আমরা জানি যে উমরা করতে যেতে হবে মক্কায়, মক্কায় তো শত্রুর বসবাস, কুরাইশরা। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঢুকতে দিল না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ঘোষণা দিন, আমরা যুদ্ধ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যুদ্ধ করতে আসিনি, আমি উমরা করতে এসেছি। তখন সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে একটা ট্রিটি করলেন, পিস ট্রিটি, যেটাকে ঐতিহাসিকরা হুদাইবিয়া সন্ধি বলা হয়। এটা ষষ্ঠ হিজরির জিলকদ মাসে হয়েছিল। সেখানে ট্রিটিতে বলা হয়েছে যে এবছর মুসলমানরা উমরা করতে পারবে না, ফিরে যাবে উমরা ছাড়াই, আগামী বছর আমরা সুযোগ দিব, তবে মাত্র তিন দিনের জন্য আসবে, কোনো অস্ত্র ছাড়া উমরা করে চলে যাবে। সাহাবীরা এটা মানতেই চাচ্ছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে থামো, আমরা এটাতেই রাজি। এবং তারা আরও কিছু ধারা দিল এই সন্ধির, যে মক্কা থেকে কেউ যদি মদিনাতে যায় মুসলিম হয়ে, মদিনাবাসী তাদেরকে ফেরত দিতে হবে।
কিন্তু মদিনার থেকে কেউ মক্কায় আসলে মক্কাবাসী ফেরত দিতে বাধ্য থাকবে না। আর দুই পক্ষের সাথে যে কেউ অ্যালায়েন্স করতে পারবে। ফলে বনু খুজা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, বনু বকর গেল কোরাইশদের পক্ষে। এভাবে হুদাইবিয়ার সন্ধিটি হলো। সাহাবারা কেউ মানতে পারল না। রাসূল ইসলাম বললেন, সন্ধি স্বাক্ষরিত হয়ে গিয়েছে, সবাই মাথার চুল হলক করে হালাল হয়ে যাও, আমরা এখন মদিনায় ফিরে যাব। কেউ হালাল হচ্ছিল না। পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শে রাসূল ইসলাম নিজেই তার পশু জবাই করলেন, নিজের মাথা নিজে হালাক হাল্লাক দিয়ে তিনি মাথা মুন্ডন করলেন। ফলে সবাই সেটি করল। সাহাবীদের কাছে মনে হচ্ছিল যে এটা একটা অপমান, চোদ্দশো সাহাবী মুসলিম সাদা এহরামের কাপড় পরে আমরা আসলাম, কিন্তু আমাদেরকে ঢুকতে দেয়া হলো না। রাসূল ইসলাম বললেন, না, এই সন্ধি আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নবী হে, তোমাদেরকে আমি বিজয় দিব, এবং চূড়ান্ত বিজয়ের জন্য এই সন্ধিটা গুরুত্বপূর্ণ ছিল। কারণ এখন দাওয়াতি কাজ চারদিকে ছড়িয়ে দেওয়ার জন্য কিছুদিন যুদ্ধ বিগ্রহ বন্ধের দরকার আছে। আল্লাহ তাআলা এই সন্ধির মাধ্যমে কেমন যেন মুসলমানদেরকে সেই ফেভারটিই দিলেন, সেই সুযোগটি করে দিলেন। সুবহানাল্লাহ। সপ্তম হিজরির গুরুত্বপূর্ণ একটি ঘটনা হচ্ছে খায়বার যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার বিজয় করলেন। মদিনা থেকে বেশ দূরে ইহুদিদের সেখানে বিশাল পল্লী, বিশাল বসতি, এবং যাদেরকে তিনি নির্বাসন দিয়েছিলেন তারা যে সেখানে বসবাস করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার বিজয় করলেন এবং খায়বার বিজিত হয়েছিল সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। খায়বার যখন বিজয় হলো, খায়বারের বিশাল ল্যান্ড, খেজুর বাগান রাসূল ইসলাম এগুলো পেলেন এবং চুক্তিতে আসলেন যে খায়বারের ইহুদিরা তারা সারা বছর জুড়ে যতটুকু খেজুর তারা উৎপাদন করবে এবং ফলমূল চাষ করবে তার অর্ধেক মদিনাতে দেয়া হবে। এবং খায়বার বিজয়ের পর থেকে কিন্তু বেসিকলি মদিনাতে সাহাবাদের একটু অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আসলো। এবং ইন the mean time সেই নবুয়তির পঞ্চম বছরে যখন অত্যাচার হচ্ছিল, জাফর ইবনে আবি তালেব যখন তার সাথে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেককে নও মুসলিমকে আবিসিনিয়ায় পাঠিয়েছিলেন, খায়বার বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে আসলেন, তারা সবাই চলে আসলো। এবং এই সপ্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশেপাশের বড় বড় যে রাজা আছে, কিং আছে, সুপার পাওয়ার আছে, তাদের কাছে তিনি চিঠি লিখে পাঠালেন যে মিন মুহাম্মদ ইলা হিরাকল আদিমের রোম। এইভাবে সবার কাছে তিনি চিঠি লিখে পাঠালেন যে আসলিম তাসলাম সালামুন আলা মানিত্তাবা আলুল হুদা, শান্তি তাদের প্রতি যারা হেদায়েতকে মানে। ফলে ইন্টারন্যাশনাল ইসলামকে পৌঁছানোর একটা সুযোগ কিন্তু ঠিক তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো। এবং সপ্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে উমরা করে আসলেন। এটাকে বলা হয় উমরাতুল কাদা, কারণ আমরা জানি যে ষষ্ঠ হিজরিতে তিনি উমরা করতে পারেননি এবং সেই হুদাইবিয়া সন্ধির একটা ধারা ছিল, এবছর ফিরে যেতে হবে, পরের বছর এসে উমরা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর যে উমরা করে আসলেন এবং ঠিক সেই বছরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন। অষ্টম হিজরিতে যে সমস্ত ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে মুতার যুদ্ধ।
রোম রোমকদের বিরুদ্ধে অনেক দূরের যুদ্ধ। তিনজন সেনাপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ফিক্স করে দিয়েছিলেন, জায়েদ বিন হারিসা, জাফর ইবনে আবি তালেব, আবদুল্লাহ ইবনে রাওয়াহা। কোনো অভিযানে তিনি তিনজন সেনাপতি দেন না, এই যুদ্ধে তিনজনকে তিনি সেনাপতি করলেন। তারা তিনজনই বুঝতে পেরেছেন যে তারা প্রত্যেকে শহীদ হবেন এবং সেটাই ঘটেছিল। রাসূল ইসলাম তাদের জন্য দোয়া করেছিলেন। সবশেষে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুতার যুদ্ধ বিজয় হয়। অষ্টম হিজরির সবচাইতে সিগনিফিক্যান্ট ইভেন্ট হচ্ছে ফাতহু মক্কা, মক্কা বিজয়, যেটার কারণ হচ্ছে হুদাইবিয়া সন্ধিতে একটা অ্যালায়েন্স হয়েছিল। বনু খুজা ছিল মুসলিমদের পক্ষে, বনু বকর ছিল কুরাইশদের পক্ষে, এবং কথা ছিল কেউ কাউকে অ্যাটাক করবে না। কিন্তু বনু বকরের কিছু লোক কুরাইশদের সহযোগিতায় অস্ত্র নিয়ে তারা একদিন রাতে বনু খুজাকে অ্যাটাক করে তাদের বিশ জনকে নিহত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্ধিকে আর অটুট রাখলেন না, এই অপরাধকে বরদাস্ত করলেন না। রাসূল ইসলাম যাতে মাফ করে দেয় এটার জন্য আবু সুফিয়ানকে পাঠানো হয়েছিল, রাসূল ইসলাম মানলেন না। বিশাল এক বাহিনী নিয়ে দশ হাজার সাহাবীকে নিয়ে তিনি মক্কা অভিমুখে রওনা হলেন এবং তিনি মক্কা বিজয় করলেন। এটাকে ঐতিহাসিকভাবে ফাতহ মক্কা বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসলেন নিজের জন্মভূমিতে বিজয়ের বেশে। তিনি যে কাবার ভেতরে যত মূর্তি আছে এগুলোকে ভেঙে ফেললেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যাও কাবার উপরে উঠে আজান দাও। আজান দেয়া হলো। রাসূল ইসলাম নামাজ পড়লেন, কাবার ভেতরেও নামাজ পড়লেন। সবচেয়ে বড় দু একজন অপরাধীকে তিনি শাস্তি দিয়েছিলেন, বাকি সবাইকে তিনি মাফ করেছিলেন। সবাই ভয়ে কাঁপছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি কোনো আক্রোশ নেই, তোমরা আমাদের ভাই, আমার আত্মীয়, আমরা একই এলাকার লোক। রাসূল ইসলাম ক্ষমা করে দিলেন এবং রাসূল ইসলামের ক্ষমার এই নমুনা দেখে সবাই মুসলিম হয়ে গেল। রাসূল ইসলামের হাতে হাত রেখে শাহাদা পাঠ করলো। এভাবে মক্কা বিজয় হয়ে গিয়েছিল। মক্কা বিজয়ের পর অষ্টম হিজরির আর একটা বড় ইনসিডেন্ট হচ্ছে হুনাইনের যুদ্ধ। মক্কাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিশ দিন অবস্থান করলেন। তার মদিনাতে ফিরে আসার আগেই বনু সাকিফ, বনু হাওয়াজেন যারা তায়েফের অধিবাসী, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অ্যাটাক করার প্ল্যান করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি অভিযান পরিচালনা করলেন। হুনাইন নামক জায়গায় যুদ্ধ হলো। শুরুতে মুসলমানরা পরাস্ত হয়েছিল, কিন্তু পরবর্তীতে মুসলমানরা বিজয় লাভ করলো এবং এযাবৎকালে সবচাইতে বেশি গানিমাত, যুদ্ধলব্ধ সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুনাইনের যুদ্ধ থেকে তিনি পেয়েছিলেন। এবং এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দুধমা হালিমা, দুধবোন শাইমা, তারা বন্দী হয়ে এসেছিল। রাসূল ইসলাম তাদেরকে চিনতে পারলেন, তাদেরকে ক্ষমা করে দিলেন, তাদেরকে অনেক উপঢৌকন দিলেন। নবম হিজরিকে বলা হয় the year of delegations, আমাল উফুদ। ইসলাম যেহেতু এখন একটা স্থিতিশীল শক্তিশালী অবস্থায় আছে, মুসলিম সাম্রাজ্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অ্যালায়েন্স করার জন্য, জোট করার জন্য, তারা নিজেদের সমর্থন দেওয়ার জন্য অথবা শাহাদা পাঠ করে মুসলিম হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বছর এসে নবম হিজরিতে এসে দেখা করতে লাগলো। এবং নবম হিজরিতে একটা বড় যুদ্ধ হয়েছিল যেটাকে তাবুকের যুদ্ধ বলা হয়। নবম হিজরির রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি অভিযান পরিচালনা করেছিলেন এবং এই সময়টা ছিল প্রচণ্ড গরমের সময় এবং খেজুর পাকার মুহূর্ত, ফসল পেকেছে, ফসল কেটে ঘরে উঠাতে হবে, প্রচণ্ড গরম, সফরের দূরত্ব অনেক বেশি। মুনাফিকরা নানা তাল বাহানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওজর আপত্তি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিলেন। আর মুসলিমদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকে গেলেন। তাবুকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বিশ দিন অবস্থান করলেন। আসলে সেখানে কোনো যুদ্ধ হয়নি, মুমিনদের ইমানি পরীক্ষার জন্য আল্লাহ তাআলা সর্বশেষ পরীক্ষাটা করলেন। মুসলিমদের এই বিশাল বাহিনী দেখে রোমান সাম্রাজ্যের সৈনিকেরা তারা যুদ্ধ করতে অস্বীকৃতি জানালো। যুদ্ধ ছাড়াই বিজয়ের বেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক থেকে ফিরে আসলেন। ফিরে আসার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো যে মুনাফিকরা একটা বিশেষ মসজিদ বানিয়েছে, সেখানে আপনাকে নিতে চায়, আপনি যে একবার নামাজ পড়াবেন তারপরে সেখানে তারা ষড়যন্ত্র করবে। তাই তাদের ষড়যন্ত্রের মূলোৎপাটনের জন্য আপনি মদিনাতে ফেরার আগেই এই মসজিদকে জ্বালিয়ে দিবেন। আল্লাহ তাআলার অর্ডার। এই মসজিদের নাম হচ্ছে মসজিদ দেরার। মুমিনদের মধ্যে ডিভাইডেশন, ক্ষতি এবং সমাজের মধ্যে ক্যাওস সৃষ্টি করার জন্য, মুসলিমদের মধ্যে ঐক্যের মধ্যে ভাঙন তৈরি করবার জন্য তারা এই মসজিদ তৈরি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন সাহাবীদেরকে, এই মসজিদকে জ্বালিয়ে দেয়া হলো। এবং এই নবম হিজরিতেই তায়েফের বনু সাকিব গোত্র এসে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজের আমির বানিয়ে হজে পাঠালেন। বললেন যে আবু বকর যাও, তুমি যে এবার হজের লিডিং তুমি দিবে, আর বলে আসবে যে আগামী বছর দশম হিজরিতে আমি নবী হজে যাব, এবং বলে দিয়ে আসবে যে আগামী বছর থেকে কোনো মুশরিক আর হজ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পেয়ে নবম হিজরিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হজ পরিচালনার জন্য গেলেন এবং যাওয়ার পথে পথিমধ্যে সকল আরব গোত্রগুলোকে তিনি জানিয়ে দিলেন যে আগামী বছর কিন্তু নবী হজে আসবে, ফলে কোনো মুশরিক আর আগামী বছর থেকে হজের সুযোগ পাবে না। এবং এই নবম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাজিরাতুল আরবের বিভিন্ন এলাকায় ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য বিভিন্ন সাহাবাদেরকে দায়িত্ব দিয়ে দাঈ ইলাল্লাহ হিসেবে পাঠিয়েছেন। এবং ঠিক তখনই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, অর্থাৎ হে নবী আপনি দেখবেন দলে দলে জাজিরাতুল আরবে লোকজন ইসলামের ছায়াতলে চলে আসছে। এবং সেটাই হলো, দলে দলে লোকজন ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলো। দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে পাঠালেন, খালিদ বিন ওয়ালিদকে নাজরানে পাঠালেন এবং দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে বের হলেন। প্রায় লক্ষাধিক সাহাবাকে নিয়ে তিনি হজের জন্য গেলেন। সহিহ মুসলিমের বর্ণনা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনা থেকে জুলহুলাইফা থেকে এহরাম বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেরোলেন, আমি তাকিয়ে দেখি ডানে হাজার হাজার সাহাবী, বায়ে হাজার হাজার সাহাবী, সামনে পেছনে হাজার হাজার মানুষ।
যেখান দিয়ে যাচ্ছে লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলার সাথে হজের জন্য যুক্ত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হজটাকে বিদায় হজ বলা হয় এবং এই বিদায় হজে তিনি একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যেটাকে বিদায় হজের ভাষণ বলা হয়। দিনটা ছিল জুমাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরাফার ময়দানে জিলহজ মাসের নয় তারিখে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, এই বিদায় হজের ভাষণ, যেখানে তিনি জাহিলিয়াতকে কবর দিয়েছিলেন। জাহিলিয়াতের সব কিছু তিনি সেদিন ডেমোলিশ করেছিলেন, সুদকে তিনি পায়ের নিচে স্থান দিয়েছিলেন এবং সেখানে তিনি মানবতার কথা বলেছেন, উইমেন রাইটসের কথা বলেছেন, নারী অধিকারের কথা, শ্রমিকদেরকে নিয়ে তিনি সেদিন কথা বলেছেন, সেখানে ভ্রাতৃত্বের কথা তিনি বলেছেন, সেখানে শিরকের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছেন। সেই ঐতিহাসিক বিদায় হজের ভাষণে তিনি মানুষদেরকে কল্যাণের পথে আহ্বান করেছেন এবং তিনি বলেছেন আমিরের আনুগত্যের কথা। এভাবে তিনি সেই ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন এবং সবশেষে তিনি বলেছিলেন যে তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে গেলাম। ইঙ্গিত দিচ্ছিলেন যে আমার সময় শেষ হয়ে এসেছে, তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, এই দুইটাকে তোমরা যদি আঁকড়ে ধরো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর আরেকটা হচ্ছে সুন্নাতা রাসূলিহি, রাসূলের সুন্নাত। এই দুটাকে যারা আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। এবং সেদিন ইসলামকে পরিপূর্ণ করে দেয়া হলো। আয়াত নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আজকে তোমার দিনকে, তোমাদের জন্য দিনকে আমি পরিপূর্ণ করলাম, তোমার প্রতি আমার নেয়ামতের বারিধারাকে পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে দিয়ে আমি আল্লাহ সন্তুষ্ট হলাম। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঐতিহাসিক বিদায় হজের ভাষণ। হজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসে তিনি রোমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতা করে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি যেতে পারেননি। মদিনা থেকে বের হওয়ার কিছুদিন পরই তিনি শুনতে পেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ। এগারো হিজরির কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুস্থতা থেকে তিনি আর সুস্থ হয়ে উঠলেন না এবং সেই অসুস্থতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। হিজরি এগারো সনে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নিলেন এবং তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে মাথা রেখে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভেতরে তিনি ইন্তেকাল করেছিলেন। ইন্তেকালের আগে তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন এবং পানি আনতে বলছিলেন। পানির মধ্যে হাত ঢুকিয়ে তিনি চেহারার মধ্যে পানি লাগাচ্ছিলেন আর বলছিলেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, হায়রে মৃত্যুর এতই যন্ত্রণা, মৃত্যুর এত কষ্ট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে মেসওয়াক দেখে, তার শ্যালক যখন মেসওয়াক করছিল তিনি সেখানে ফেল ফেল করে তাকিয়েছিলেন। আম্মাজান আয়েশা বুঝতে পেরেছিলেন যে তিনি মেসওয়াক করবেন। তিনি নিজ হাতে মেসওয়াকটি নিয়ে চিবিয়ে নরম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দিয়েছিলেন। তিনি ইন্তেকালের আগে মেসওয়াক করেছিলেন এবং তিনি ইন্তেকালের আগে বলেছিলেন, আসসালাত আসসালাত, উম্মতেরা নামাজ নামাজ নামাজকে তোমরা ভুলে যেও না। ওমা মালাকাত আইমানুকুম, এবং তোমাদের কর্মচারীদের প্রতি, শ্রমিকদের প্রতি তোমরা অবিচার করো না। এই কথাগুলো বলে তিনি সর্বশেষ যে বাক্যটি উচ্চারণ করেছিলেন সেটি হচ্ছে মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, অর্থাৎ হে আল্লাহ, নবী, সিদ্দিক, শুহাদা, সালেহ, তাদের সাথে যেন আমি থাকি। আল্লাহুম্মা ইলা রফিকিল আ'লা, আমি আমার প্রিয়তম বন্ধু আল্লাহ তাআলার কাছে ফিরে যাই। এ কথা বলেই তিনি নিস্তব্ধ হয়ে গিয়েছেন এবং গোটা উম্মাকে দুঃখের সাগরে ভাসিয়ে খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং নবীরা যেখানে মারা যায় সেই জায়গাটি পবিত্র। নবীরা যেখানে ইন্তেকাল করেন সেখানেই তাদেরকে কবরস্থ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই কবরস্থ করা হয়েছে এবং আজও মসজিদে নববীর পাশে সবুজ মিম্বারের নিচে পেয়ারা নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহমুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে শায়িত আছেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসন নিয়ে আসব, যে আমরা কি শিখতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে। প্রথম যেই লেসনটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন, বড় মনের, বড় হৃদয়ের অধিকারী ছিলেন। তিনি সবার জন্য ছিলেন। He used to think beyond the narrow borders. তিনি বড় হৃদয়ের অধিকারী ছিলেন, কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন না। উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনাকে আমি গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি।